আপনাদেরকে শুভ সংবাদ দেব। অনেকেই জেনেছেন এই যে আমাদের বাংলাদেশ থেকে যেমনভাবে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, ঠিক তেমনি ভাবে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ তিনিও বিদায় নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনি তো বাবার মূর্তি করেছিলেন, আর বাশার আল আসাদ তেইশটা বছর মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছেন। শুধু তাই নয়, তার বাবা হাফেজ আল আসাদ তিনিও মোট অর্থাৎ এই তেইশ বছর আর বাপ মিলে মোট তিপ্পান্ন বছর মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করেছে। এই বাশার আল আসাদ নিজের মূর্তি তৈরি করেছিল। কি অবস্থা দেখেন, বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ তার বাপের মূর্তিটাকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছে এবং করেছেও। আর বাশার আল আসাদের এই মূর্তিটা গাড়ির পিছনে বেঁধে নিয়ে তার উপরে গিয়ে মানুষ উল্লাস করেছে। জোরে কন সুবহানাল্লাহ। এই সিরিয়ার কথা বলতেছে, এটা সাধারণ আমাদের বাংলাদেশের মতন নয়। সিরিয়ার কথা হাদিসের মধ্যে শাম বলে, এই সিরিয়ার বুকে আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে যখন পাঠাবেন এই সিরিয়ার মসজিদে, সে এক মসজিদে তিনি পাঠাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সিরিয়া আজকে সিরিয়া আজকে মুক্ত হয়ে গেছে। শুধু তাই নয়, বাংলাদেশে যেমন আয়নাঘর ছিল, সিরিয়ার বুকেও এরকম আয়নাঘর ছিল। সেই সব মানুষদের দেখলে অনেক মানুষ আছে নিজের নাম পর্যন্ত ভুলে গেছে। কেমন নির্যাতন করলে নিজের নাম পর্যন্ত মানুষ ভুলে যায়, তাদের চেহারাগুলো পাল্টে গেছে, অনেক মানুষকে তো মেরেই ফেলেছে। তাহলে বাশার আল আসাদ বিদায় নিয়েছে, আস্তে আস্তে করে মুসলমানদের হাতেই আস্তে আস্তে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আস্তে আস্তে করে আস্তে আস্তে করে প্রত্যেকটা দেশ আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের অনুকূলে আনবেন। শুধু অনুকূলে আনবেন নয়, আল্লাহ রব্বুল আলামিন সামনের দিন হযরত ঈসা আলাইহিস সালাম আসবে, তার আগে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর অনেক ভূখণ্ড আল্লাহ রব্বুল আলামিন মুক্ত করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সিরিয়ার ময়দান বিজয় হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এরকম স্বৈরাচারী যারা আছে তারাই এইভাবে করে বিদায় নিবে। আর মুসলমানেরা যারা এখনো পর্যন্ত স্বৈরাচারী সাপোর্ট দিচ্ছেন, তওবা করে ফিরে আসতে হবে। কারণ ওই তওবা করবেন না যে আবার যদি আসে তাহলে আবার ফিরে যাব, ওই রকম তওবার দরকার নাই।